ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রংপুর শহরের ঐতিহ্যবাহী তাজহাট জমিদার বাড়ি। এই ভিডিওতে আমি তাজহাট জমিদার বাড়ি এবং জমিদার বাড়ির ভেতরে যে জাদুঘর আছে সেটা দেখাবো এবং সেই সাথে তাজহাট জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য তুলে ধরব। তাই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। তাজহাট জমিদার বাড়িতে প্রবেশ করতে হলে টিকিট কেটে প্রবেশ করতে হবে, আর টিকিট মূল্য হলো প্রতিজনার 30 টাকা করে। তাজহাট জমিদার বাড়ি দেখতে হলে রংপুর বিভাগীয় শহর থেকে প্রায় 6 কিলোমিটার দূরে মাহিগঞ্জের তাজহাট গ্রামে যেতে হবে। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে রত্ন ব্যবসায়ী মান্নালাল ব্যবসায়িক কারণে মাহিগঞ্জে এসে বসবাস এবং পরবর্তীতে তাজহাট জমিদারির প্রতিষ্ঠা করেন। জমিদার মান্নালাল মারা যাওয়ার পর তার দত্তক পুত্র গোপাল লাল রায় বাহাদুর জমিদারি পরিচালনা শুরু করেন। বিংশ শতাব্দীর শুরুতে প্রায় 2000 রাজমিস্ত্রির নিরলস পরিশ্রমে বর্তমান তাজহাট জমিদার বাড়ি পূর্ণতা লাভ করে। 1917 সালে সম্পূর্ণ হওয়া এই জমিদার বাড়িটি নির্মাণ করতে তৎকালীন সময়ে প্রায় 1.5 কোটি টাকা খরচ হয়। তাজহাট জমিদার বাড়ি দেখতে অনেকটা ঢাকার আহসান মঞ্জিলের মতো। তাজহাট জমিদার বাড়িতে রয়েছে থাকার কক্ষ, গোসলখানা ও অতিথিদের জন্য বিশ্রামাগার রয়েছে। প্রায় 210 ফুট প্রস্থের প্রাচীন মুঘল স্থাপত্যের অনুকরণে নির্মিত তাজহাট জমিদার বাড়িতে ইতালীয় মার্বেল পাথরের তৈরি 31টি সিঁড়ি আছে এবং তাজহাট জমিদার বাড়ির ভিতরে যে জাদুঘর আছে সেটা দেখতে পাচ্ছেন। 1995 সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ তাজহাট জমিদার বাড়িকে সংরক্ষিত স্থাপনা হিসাবে নথিভুক্ত করে এবং 2005 সালে রংপুর জাদুঘরকে তাজহাট জমিদার বাড়ির দ্বিতীয় তলায় স্থানান্তরিত করে। জাদুঘরের প্রদর্শনী কক্ষে দশম ও একাদশ শতাব্দীর বেশ কিছু টেরাকোটা শিল্পকর্ম স্থান পেয়েছে। জাদুঘরে রক্ষিত বিভিন্ন নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও জাদুঘরে সংরক্ষিত রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কুরআন, মহাভারত ও রামায়ণ সহ বেশ কিছু আরবি এবং সংস্কৃত ভাষায় লেখা প্রাচীন পাণ্ডুলিপি। হাতির দুটো দাঁত দেখতে পাচ্ছেন। কালো পাথরের বিষ্ণুর প্রতিকৃতি ছাড়াও জাদুঘরে প্রায় 300টি মূল্যবান নিদর্শন রয়েছে।
তাজহাট জমিদার বাড়ির সামনের দৃশ্য দেখতে পাচ্ছেন, খুবই মনোরম প্রাকৃতিক পরিবেশ। এবার আসুন জেনে নেই তাজহাট জমিদার বাড়ি ও রংপুর জাদুঘর পরিদর্শনের সময়সূচি। গ্রীষ্মকালীন সময় অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসব্যাপী তাজহাট জমিদার বাড়ি সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। আর শীতকালীন সময় অর্থাৎ অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত পরিদর্শনের জন্য খোলা থাকে। দুপুর 1টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত তাজহাট জমিদার বাড়ি মধ্যাহ্ন ভোজের জন্য বন্ধ থাকে। সপ্তাহের প্রতি রবিবার পূর্ণ দিবস, সোমবার অর্ধ দিবসের জন্য জমিদার বাড়ি বন্ধ থাকে। এছাড়া সমস্ত সরকারি ছুটির দিনগুলিতেও তাজহাট জমিদার বাড়ি পরিদর্শন বন্ধ থাকে। দেখতে পাচ্ছেন তাজহাট জমিদার বাড়ির সামনে যে অনেক বড় একটি মাঠ, সেটা দেখতে পাচ্ছেন এবং এখানে গাছগাছালি সেটে সুন্দর সুন্দর প্রতিকৃতি তৈরি করা হয়েছে। চেয়ার, টেবিল, তারপরে ফুল, মানুষের প্রতিকৃতি এবং আরও বিভিন্ন রকম প্রতিকৃতি এর এখানে গাছ সেটে করা হয়েছে এবং সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। এখানে বসে আড্ডা দেয়া, গল্প করা এবং ছবি তোলার জন্য সুন্দর মনোরম একটি জায়গা।
এতক্ষণ আমরা তাজহাট জমিদার বাড়ি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা ঘুরে দেখলাম তাজহাট জমিদার বাড়ি। খুবই সুন্দর মনোরম পরিবেশ, এখানে সময় কাটানোর মতো একটা দারুণ জায়গা। এবং জমিদার বাড়ির সামনে যে জায়গাটা সেটা আরো সুন্দর আসলে। এখানে পরিবার নিয়ে, আপনার আপনজন নিয়ে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।